হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি video নিয়ে আসছি যা সৌদি আরব প্রবাসীরা যারা আছে, বাংলাদেশি যারা প্রবাসী আছে তাদের শুনলে অনেকটাই ভালো লাগবে যে 24শে মার্চ, আর অর্থাৎ 3 মাস পর 24শে মার্চ থেকে সৌদি আরবের সমস্ত কফি লাইন, যেটা কফিলের আওতায় ছিল, সেই কফি লাইনটা একেবারেই তুলে নিতেছে সরকার, সৌদি সরকার। আমি ভালোভাবে বুঝাই বলতেছি যে আমরা সরাসরি কফিলের আন্ডারে আসতাম সৌদি আরবে আসলে বাদা ভিসার মাধ্যমে, আর এখন থেকে যে সিস্টেমটা করা হবে এটা সম্পূর্ণ সরকারির মাধ্যমে। তো এই জিনিসটা অনেকটা ভালো লাগছে। যেমন আকামা থাকবো একটা আমিলের উপর সম্পূর্ণই, আর যত রকমের ফয়দা টয়দা আছে সম্পূর্ণ সরকারে গ্রহণ করব, কোনো কফিলের আন্ডার যেতে পারবো না। আমার এই কাজটা ভালো লাগলো, আমি চেঞ্জ করে অন্য একটা কাজে যাব একটু বেশি বেতনে, তো আমি যে কোনো সময় যাইতে পারবো। এই দিকটা আমার অনেকটাই ভালো লাগছে, কারণ 24 তারিখ থেকে এটা সম্পূর্ণ চেঞ্জ হইতেছে সৌদি আরবে। এই জিনিসটা অনেকটাই মানে যারা সৌদি আরবে আছে বাঙালি, বাঙালি বলতে কথা না, সমস্ত প্রবাসী যারা যে সমস্ত আমেল আছে সৌদি আরবে, সব দিক দিয়েই মানে একেবারে একটা পারফেক্ট একটা ডিসিশন নিয়েছে সরকার, এই দেশের সরকার। তো সৌদি আরবে এরকম ডিসিশন আমি কোনো সময় কল্পনাই করি নাই, কারণ একটা আকামা করতে 11 থেকে 12 হাজার টাকা লাগে এই মুহূর্তে। আর যখন কফিল আইডিটা, এই কফিল সিস্টেমটা চেঞ্জ হয়ে যাব, তখন মানে সম্পূর্ণ একটা পার্সোনাল নিজস্বভাবে এই সিস্টেমটা চালু হয়ে গেলে ফাদা দেখা গেল যে আমরা অনেক দিক দিয়েই সুবিধা পাবো। যেরকম আমরা অনেক টাকা বেশি বেতনে কাজ করতে পারবো বিভিন্ন জায়গায়, আর আমাদের যেগুলা একামা আছে এগুলা মানে 500 থেকে 600 রিয়ালে আমরা প্রত্যেক মাসে অথবা বছর বছর এগুলা রেফারিং করতে পারবো। মানে তাতে আমাদের জন্য অনেকটাই লাভজনক হবে। আমরা এখন মাসে যত টাকার মতো পাঠাইতাম 40-50, তার চেয়ে ডবল হয়ে যাবে মানে আমাদের ইনকামটা। তো সরকারকে ধন্যবাদ যে এরকম ডিসিশন করে দেওয়ার জন্য। এটা চালু হইতেছে 24শে মার্চ, মানে 24শে মার্চ থেকে এই নিয়মটা চালু হইব যে সৌদি আরবে কোনো প্রকার কোনো কফি লাইন থাকবে না, মানে কফি লাইনে কোনো মালিকানা আইন থাকবে না, কোনো মালিকানা আন্ডারে কোনো লোক মানে কাজ করতে পারবো না, সমস্ত লোকই মানে সরকারের আন্ডারে চলে যাব। এই জিনিসটা অনেকটাই ভালো লাগার মতো জিনিস। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তারা অবশ্যই এগুলা জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।